আমি মধুরিমা, টালিগঞ্জে থাকি। আমি ভূতের ডায়েরির গত দুই বছর ধরে সাবস্ক্রাইবার। প্রতিটি ভিডিও আর অডিও স্টোরি আমি স্পটিফাইতে শুনি। তোমার ঘটনাগুলো শুনতে আমার ভীষণ ভালো লাগে। তোমার ন্যারেশনে একটা অদ্ভুত ঝাঁঝও আছে। তুমি সত্যি খুব ভালো কাজ করছো। Thanks a lot Madhurima, thanks a lot. Madhurima লিখছে যে এক নম্বর এপিসোডে অভিশপ্ত মালা আমার ভীষণ ভালো লেগেছে, আর আমি খুব খুব এক্সাইটেড আছি আমিষের জন্য। এটা বোধহয় ও আমিষের আগে পাঠিয়েছে এবং এখন আমিষ বেরিয়ে গেছে। এবং আজকে যখন আমি শুক্রবার দিন রেকর্ড করছি এপিসোডটা, আজকে one point five million view আমরা ক্রস করে ফেলেছি আমিষে। সো যারা যারা এখনও দেখেননি তারা তারা গিয়ে প্লিজ আমিষ দেখে নিন। উনি লিখছেন ত্রিপুরা থেকে এবং ত্রিপুরার আগরতলাতে উনি থাকেন। লিখছেন, ছোটবেলা থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত আমি সেখানেই পড়াশোনা করেছি, কারণ আমার বাবা ত্রিপুরার আর উনি সেখানেই চাকরি করেন, আর আমার মা হলো কলকাতার মেয়ে। তাই উচ্চ মাধ্যমিকের পর আমি ওয়েস্ট বেঙ্গলে চলে আসি ফার্দার স্টাডিজের জন্য। আজকে আমি একটি রিয়েল লাইফ ঘটনা বলতে চলেছি, যেটা ভাবলেই আমার এখনও গায়ে কাঁটা দিয়ে ওঠে। ব্যাপারটা আজ অবধিও আমার কাছে খুব অযৌক্তিক লাগে। আশা করি প্রেতকথার নেক্সট এপিসোডে আমার এই ঘটনাটা তোমার ন্যারেশনের মাধ্যমে শোনাবে। এই ঘটনাটি যেটা বলতে যাচ্ছি সেটা হলো দু হাজার কুড়ি সালের একদম পিক করোনা পিরিয়ডের সময়। তখন সারা দেশেই লকডাউন চলছিল এবং আমি তখন ত্রিপুরাতে ছিলাম। আমার বয়স তখন উনিশ বছর। আমার রাজ্যে কারফিউ পড়ে গেছিল, কারণ করোনার অনেক কেস দেখা যাচ্ছিল, আশেপাশে লোকজন অনেকেই মারা যাচ্ছিল। তাই বাড়ি বাড়ি সরকার থেকে কোয়ারেন্টাইন করে দেওয়া হচ্ছিল। কেউ বাড়ি থেকে বেরোচ্ছিল না। সারা রাস্তায় বিএসএফের লোক এবং পুলিশ যার যা চাই সে বাজারের ব্যাগে ঝুলিয়ে দিত, আর পুলিশরা সব দরকারি জিনিসপত্র বাড়ি বাড়ি পৌঁছে দিত। আমার এখনও মনে আছে ছাব্বিশে অগস্ট দু হাজার কুড়ির রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমার বাবার কাছে আমার পিসি ফোন করেন, বলেন যে আমার ঠাকুমা মারা গেছেন। তা আমি আমার মা আর বাবা আলাদা বাড়িতে থাকতাম, কারণ ঠাকুমা, দাদু, পিসি এবং কাকুদের সঙ্গে পারিবারিক সমস্যা ছিল। আচ্ছা, মানে উনি ওনার মা বাবা সবাই আলাদা বাড়িতে থাকতো এবং ফ্যামিলির সঙ্গে যোগাযোগ ছিল না, যা বুঝলাম। উনি বলছেন যে পিসি ফোন করার পর ওনার বাবা এবং মা রাত দেড়টার দিকে পুলিশ থেকে পারমিশন নিয়ে ঠাকুর দাদুর বাড়ির উদ্দেশ্যে রওনা হন এবং ওনারা আমাকে নিয়ে যাননি। আমাদের পাড়ায় এক মামা আছেন, যাকে আমি ছোট থেকেই মামা বলে ডাকি। তাদের বাড়ির সবাই আমাকে খুব স্নেহ করেন, তাই সেখানে ঘুমানোর জন্য আমার মা বাবা আমাকে সেখানেই রেখে গিয়েছিলেন। এত রাত করে আমাকে নিয়ে যাওয়াটা ঠিক বলে মনে করেননি। ওই মামার বাড়ি আর আমাদের বাড়ি একদম পাশাপাশি। তো আমার মা বাবা দুজনেই ঠাকুমার সব শেষকৃত্য করে ভোর চারটে নাগাদ ফিরে আসেন এবং আসার সময় আমাকেও নিয়ে আসেন মামার বাড়ি থেকে। এসেই মা এবং বাবা দুজনেই গঙ্গাজলে তুলসী পাতা ছিটিয়ে ঘরে ঢুকল এবং যত বাসনপত্র ছিল সব ধোয়াধুয়ি করার জন্য বার করছিল। যত মশলাপাতি সব আছে সব বের করে দিচ্ছিল এবং আমাদের ঘরে আগের দিন যে মাংস রান্না হয়েছিল সেটাও এবং ফ্রিজে যেটা কাঁচা মাংস ছিল খানিকটা, ডিম ছিল, সব ফেলে দিতে হতো, সেগুলো বের করছেন আর কি।
তো আমার মা বাবা মিলে এগুলো সব একে একে বার করছিল, ফেলতে হবে। আমি আমার আরেক রুমে গিয়ে শুয়ে পড়েছিলাম। হঠাৎ করে আমার কাঁপনি দিয়ে একটা জোর এলো। মাকে বললাম, মা আমাকে বলল যে তুই ঘুমো ভালো করে, তোর বাবা আর আমি কাজগুলো সেরে তোকে ওষুধ দিচ্ছি। তারপর আমার মা সারা ঘর ঝাড়পোছ করে মুছা করল এবং আমার বাবা ওই কাঁচা মাছ, মাংস, পুরনো রান্না করা তরকারি এবং ডিমগুলো ফ্রিজ থেকে বার করে উঠোনে নিয়ে রাখল। আমাদের ঘরের উল্টো দিকে একটা স্টোর রুম ছিল, ওটা অনেক পুরনো এবং সব ভাঙাচোরা জিনিসপত্র আমরা ওখানেই রাখতাম। যত নোংরা আবর্জনা সবকিছু ওখানেই রাখা হতো। পরের দিন এসে ময়লার লোকেরা সেগুলো নিয়ে যেত। তো বাবা ভেবেছিল যে ওখানেই ফেলবে এবং খাবার দাবার যেগুলো রয়েছে, ময়লাগুলো যেগুলো রয়েছে সেগুলো পরের দিন এসে নিয়ে চলে যাবে। এদিকে আমার জ্বর জন্য আরও বেড়ে যাচ্ছিল এবং আমার খুব জল তেষ্টা পাচ্ছিল। আমি আস্তে আস্তে উঠে গেলাম সামনের ঘরে জল খাবো বলে। আমাদের ঘরের জানলা দিয়ে ওই স্টোর রুমের কিছুটা দেখা যায়। আমাদের ঘর থেকে ওই স্টোর রুম খানিকটা দূরে। আমি জল খেতে যাব, হঠাৎ মনে হলো আমাদের ওই জানলার পাশে দিয়ে কেউ যেন গেল। আমার একটা কাঁপনি দিয়ে উঠল। আমি বেশি কিছু না ভেবে জল খেয়ে মায়ের কাছে এলাম। মা দেখি তখন ধোয়াধুয়ি সব কিছু করছে। মাকে বললাম যে আমাদের ওই স্টোর রুমের সামনে দিয়ে কেউ একটা গেল বলে মনে হলো না? মা বলল যে তোর বাবা হবে হয়তো, খাবারগুলো ফেলতে গেছে তো। আমি বললাম না না, বাবা তো কতক্ষণ আগে উঠোনে স্নান করে চলে এলো ঘরে, এসে অন্য কাজ করছে। তখন মা বলল, কেই বা আসবে, এলে তো আমাদের গেটের সামনে কত পুলিশের লোকজন দাঁড়িয়ে আছে, এদেরই চোখে পড়ত, তুই ভুল দেখেছিস নিশ্চয়ই। আমিও তাই ভাবলাম, কিন্তু আমার রীতিমতো তখন জ্বর আরও বেড়ে যাচ্ছে। মা আমাকে ওষুধ এনে দিল। ভাবলাম যে একটু ঘুমো, কিন্তু ঘুমও আসছে না। তাই বিছানায় শুয়ে ভাসফাস করছি। হঠাৎ করে মায়ের একটা খুব জোরে চিৎকার শুনতে পেলাম। আমি আর বাবা ছুটে গেলাম, কি হলো? মা ভয়ে ভয়ে বলল, জানলায় কেউ যেন একজন দেখল, কেউ যেন ওই স্টোর রুমটার সামনে বসে আছে। বাবা বলল, ধরো ধরো, বাইরে পুলিশদের ফোন করতে হবে। এই বলে কল করতে যাচ্ছিল, কিন্তু কল আর হচ্ছিল না। মা ওইদিকে পাড়ার মা আমাকে কল করছিল। আমি জানলা দিয়ে তাকিয়ে দেখছিলাম, তখন দেখি যে খুবই লম্বা একজন, মানুষের থেকে অনেকটা লম্বা বলে বোঝানো যাবে না, ফ্যাকাশে গায়ের রং, শুধু পিছনের দিকটাই দেখা যাচ্ছে, গায়ে কোনো জামা কাপড় জড়ানো নেই, শুধু নিচে একটা ছেঁড়া ন্যাকড়া পরানো। স্টোর রুমের পিছনে নোংরা ফেলার জায়গায় মুখ করে বসে আছে। তারপর আমার মা বাবা দুজনেই পিছন থেকে এসে দেখছে যে ওই লোকটা বসে আছে। বাবা খেপে গেল, ভাবল কোনো চোর হবে বলে লাঠিটা বার করে বলল, দাঁড়া আমি বাইরে গিয়ে দেখি, বেরোইস না। বাবা উঠোনে গিয়ে দাঁড়ালো, জানলা দিয়ে দেখছে অদ্ভুত লোকটা স্টোর রুমের পিছনের ময়লা ফেলার জায়গায় গিয়ে বসে আছে। সেখানেই আমার বাবা ওই কাঁচা মাছ, মাংস এবং ডিমগুলো ফাটা বালতির উপর রেখেছিল। লোকটা দেখি ওই বালতি থেকে কাঁচা মাছ মাংসগুলো একে একে বার করে খুব অদ্ভুতভাবে খেতে শুরু করেছে। মা সেটা দেখে মহাদেবের নাম নিতে লাগল। বাবা এবং মা উঠোন থেকে নিচে নামতে পারছে না। ওই লোকটা একদম অস্থিরভাবে চারিদিকে মাছ মাংসগুলো ছড়িয়ে ছিটিয়ে খেতে লাগল।
তারপর বাবা একটু সাহস জোগাড় করে চিৎকার দিয়ে গালাগাল দিয়ে বলল, কে রে আমার বাড়ি এলি কেন, শিঙ্কির যা। এই বলে একটা লোহার টিন ছিল, সেটা ছুঁড়ে মারল স্টোর রুমের দিকে। ছুঁড়ে মারার সঙ্গে সঙ্গে দেখলাম লোকটা আর সেখানে নেই। সঙ্গে সঙ্গে আমরা তিনজনে স্টোর রুমের দিকে ছুটে গেলাম। আমার জ্বর যেন আস্তে আস্তে কমে আসছে। দেখলাম লোকটা আর ওখানে বসে নেই। কাঁচা মাংস, এক পেটি ডিম কিছু নেই যা ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখা ছিল, কিছুই ছড়ানো নেই, যেন সব নিয়ে কেউ চলে গেছে। মা ঝটপট করে গঙ্গা জল ছিটালো এবং সবাইকে জিজ্ঞাসা করা হলো কেউ কিছু দেখেছে কিনা, কিন্তু কেউ কিছু দেখেনি। তো এই ছিল ঘটনা। পরবর্তী সময় যখন পুরো ঘটনাটা আমাদের পুরোহিত মশাইকে জানানো হলো, তখন পুরোহিত মশাই সব শুনে বলেছিল যে সেটা কোনো ব্রহ্মদত্তী ছিল যাকে আমরা দেখেছিলাম। এরকম বাড়ির কেউ মারা গেলে নাকি এমন কিছু হয়ে থাকে। শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত। অদ্ভুত ঘটনা, মানে এই ঘটনাটা আমার বেশ ভালো লাগলো। জ্বরটা আমার মনে হয় এসেছিল ওই আন্টিটির বাড়িতে প্রবেশের সাথে সাথে জ্বর এলো, ওই আন্টিটির বাড়ি থেকে চলে যাওয়ার সাথে সাথে জ্বর কমে গেল। বাড়িতে যখন একটা মৃত্যু ঘটে তখন অনেক আত্মা প্রেতাত্মাদের আমরা অ্যাট্রাক্ট করি হয়তো, এবং সেই আত্মা প্রেতাত্মা নাই আমাদের সাথে কখনো কোথাও চলে যায়। এই ছিল ঘটনা। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত। আমাদেরকে ঘটনা পাঠানোর জন্য মেল করুন Bhoot F M zero five six at the rate Gmail dot com.
এটা একটা ছোট্ট ঘটনা, যেভাবে দিবানিকা লিখছে আমি সেভাবে পড়ে শোনাচ্ছি। উনিশশো আশি সালের ঘটনা। জেঠিমার পেটের একটি অপারেশন হওয়ার জন্য হাসপাতালে ভর্তি ছিল। অপারেশন হওয়ার ঠিক দুই দিন পর রাতের বেলায় হঠাৎ করে জেঠিমার ঘুম ভেঙে যায়। জেঠিমা ওয়াশরুমে যায় এবং ওয়াশরুম থেকে বেরোনোর সময় দেখে ওয়াশরুমের সামনে একজন চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সী মহিলা দাঁড়িয়ে আছেন। জেঠিমা বলল, আপনি একটু সরে দাঁড়ান না। তারপর তিনি তার হাতটা একটু সরিয়ে দিলেন। জেঠিমা আমার এসে শুয়ে পড়ে। বলে রাখা ভালো, জেঠিমা যেই রুমে ছিল সেই রুমে দুটো দরজা। বেডটা এমন একটা পজিশনে রাখা যে বেডের ডান পাশে একটা দরজা এবং বাম পাশে একটা দরজা। জেঠিমা দেখে সামনের দরজাতে সেই মহিলাটি নির্লিপ্তভাবে দাঁড়িয়ে আছেন। জেঠিমা বলে উঠল, আপনি কি কাউকে খুঁজছেন নাকি? আপনি আপনার রুম হারিয়ে ফেলেছেন? উত্তরে মহিলাটি কিছুই বলল না। কোনো উত্তর না দেওয়ার কারণে জেঠিমা উল্টো দিকে ঘুরে শুয়ে পড়ল। এরপর দেখে সেই মহিলাটি আবার দাঁড়িয়ে আছে। এরপর জেঠিমা রেগে গিয়ে বলল, শুনুন না, আমার অপারেশন হয়েছে, ওষুধ খেয়েছি, আপনি আমার মুখের সামনে এভাবে দাঁড়িয়ে থাকলে আমি কি ঘুমাতে পারবো? তারপরেও সেই মহিলাটি চুপ করে দাঁড়িয়ে রইলেন। জেঠিমা বিরক্ত হয়ে উঠে বাইরে গেলেন নার্সকে ডাকতে। নার্সকে বললেন যে রুমের মধ্যে একটা মহিলা দাঁড়িয়ে আছে, কোনো উত্তর দিচ্ছেন না, কথা বলছেন না। নার্স বললেন, ওখানে কোনো মহিলা নেই, আপনি গিয়ে শুয়ে পড়ুন। এরপর আবার জেঠিমা এসে শুয়ে পড়ল। দেখল আবার সেই মহিলাটি দাঁড়িয়ে আছে জেঠিমার দিকে তাকিয়ে। তারপর জেঠিমা নার্সকে আবার বলতে গেলে নার্স এসে জেঠিমাকে শুইয়ে দেন। তারপর রুমে মহিলাটিকে আর দেখতে পায় না জেঠিমা। পরের দিন সকালে জেঠিমাকে ওষুধ খেতে দিলে জেঠিমা আগের দিন রাতের কথা জিজ্ঞাসা করতেই নার্সটি বলে উঠল, আপনি দেখেছেন ওই মহিলা মারা গেছেন। কিছু মাস আগে মহিলার স্বামীও মারা গেছেন। ওই ঘরেই রোড অ্যাক্সিডেন্টে মৃতপ্রায় অবস্থায় এসে ভর্তি হয়েছিলেন। ইনি প্রতি রাতে ওনার স্বামীকে খুঁজতে আসেন, কিন্তু কখনো কারো কোনো ক্ষতি করেন না।
এসব শুনে জেঠিমা আকাশ থেকে পড়ল, সাথে সাথে বেড চেঞ্জ করল। এই ছিল আমার জেঠিমার কাছ থেকে শোনা একটা ঘটনা। ভালো লাগলে পড়ে শুনিও, যদি কোনো ভুল ত্রুটি থাকে তুমি তোমার মতো গুছিয়ে বলো। এই ছিল ঘটনা। শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত উইথ ভূতের ডায়েরি। কেমন লাগলো ঘটনাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দিন ধরে বড় ঘটনা বলছি, হঠাৎ আজকে মনে হলো যে কিছু ছোট ঘটনা আপনাদেরকে শোনাই। আমাদেরকে ঘটনা পাঠানোর জন্য মেল করুন Bhoot F M zero five six at the rate Gmail dot com.